নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে Awami League ও bnp কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। ৩১ মার্চ সকালে ৯টায় উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে এই ঘটনা ঘটে। এ ঘটনার জেরে রামকৃষ্ণপুর চিনির বটতলা মোড়ে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এতে দুজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের নামাজ শেষে রামকৃষ্ণপুর ঈদগাহে Awami League, যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা জয় বাংলা স্লোগান দিতে থাকেন। এ সময় bnp ও স্থানীয়দের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে সাব্বির নামে একজন bnp কর্মী আহত হন। তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এর কিছুক্ষণ পরেই পরিস্থিতি শান্ত হলে প্রায় আধা ঘণ্টা পরে Awami League সমর্থকরা bnp সমর্থকদের উপর গুলিবর্ষণ শুরু করে। এ সময় কমপক্ষে ৪০ থেকে ৫০ রাউন্ড গুলি ছোড়ে তারা। এতে সুজন নামে একজন bnp কর্মী গুলিবিদ্ধ হয়। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সুপার আজাদ হোসেন জানান, দুই যুবক।